Samsung Galaxy A zero three core এই মডেলটি। তো আমি দেখতে পাচ্ছেন উপরে টাচে টাচ করে নিচের দিকে টান দিলাম, দেওয়ার পর আপনার অপশন আসছে ডান পাশে গোল যে সেটিং লোগোটি, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আমি খুঁজতেছি কোন অপশনটায় আমি ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন স্মার্ট ম্যানেজার যেখানে লেখা সেখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি, এরপর হচ্ছে স্টোরেজ, এখানে বত্রিশ জিবি লেখা আছে এবং মেমোরি টু জিবি। তো আমি অপটিমাইজে ক্লিক করলাম, এরপর দেখতে পাচ্ছেন ক্লিনিং হচ্ছে। তো এটা মোবাইলটা একটু ফাস্ট হবে, তো তিনশো ছিয়ানব্বই এমবি ক্লিন হয়েছে। তো আমি ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তো সিস্টেমে ক্লিক করলাম, করার পর আমি অ্যাবাউট ফোনে গেলাম। দেখতে পাচ্ছেন মডেল হচ্ছে এ জিরো থ্রি কোর, এটাই। তো ব্যাক দিয়ে বেরিয়ে আসলাম। তো আমি আরেকটি মোবাইলে, স্যামসাং মোবাইলে কেমনে আপনার র্যাম রোম চেক করতে হয় এটা গিয়ে দেখব। এই মোবাইলটি হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ টোয়েন্টি। তো এটা আমি র্যাম রোম চেক করব। তো আমরা অনেকেই অবগত না। তো আমি টাচ নিচের দিকে নিলাম, টাচ করে এরপর দেখতে পাচ্ছেন ডান পাশে সেটিং লোগো, সেখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনার ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার লেখাটি আসছে। তো আমি উপর দিকে নিয়ে যাচ্ছি, নিয়ে দেখলাম। তো আমি ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার যেখানে লেখা সেখানে স্টোরেজ মেমোরি ডিভাইস কেয়ার লেখা, এখানে আমি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন গ্রেট। তো ব্যাটারি একাশি পার্সেন্ট, স্টোরেজ বত্রিশ জিবি আর মেমোরি তিন জিবি, তো two point nine G B use হয়েছে। তো এটা হচ্ছে র্যাম। তো এইভাবে আপনারা র্যাম রোম চেক করতে পারবেন। তো স্যামসাং মোবাইলে অনেকেই র্যাম চেক করা জানে না, যার জন্য এই ভিডিওটি করা। আর যারা জানেন তাদের জন্য তো welcome. তো আমি ব্যাক দিয়ে বেরিয়ে আসব। তো আপনারা দেখার জন্য ভিডিওটি অসংখ্য ধন্যবাদ।